दूध पिएंगे हम तुझसे दूध पिएंगे, मंगनी कर भाटी में दूध।
বাচ্চারা সরে থাকো, আর যে যে ভিডিওটা দেখছেন দয়া করে হেডফোন লাগিয়ে শুনবেন, অন্যকে শোনা।
কেমন দিলাম বৌদি, মজা পেয়েছো তো? না আরো একবার দেবো?
আহ, কতদিন পর মন ভরে থাপ খেলাম বাড়া। তোমাকে আর কোনো টাকা পয়সা দিতে হবে না ফুটো, তুমি শুধু প্রতিদিন এসে আমাকে এভাবে মন ভরে থাপিয়ে দিও, তাহলেই হবে।
ও বাড়া, টাকা পয়সা লাগবে না, খুব ভালো খুব ভালো। কিন্তু বৌদি তোমারও তো টাকার দরকার বলো, না হলে চলবে কি করে? বলছি শোনো না, আমি তোমার জন্য অনেক খদ্দের ধরে নিয়ে আসবো, তোমাকে 50 টাকা দেবো আর আমি জানিয়ে নেব, ঠিক আছে তো?
বলেন কি?
তাই? ঠিক আছে, আমাকে আমারটা দিলেই হবে।
দে হারাধন, একটা চা দে বাড়া।
বস দিচ্ছি বাড়া, লেওরা চা দিয়ে দিয়ে জীবনটা শেষ হয়ে গেল।
কেন রে হারাধন, মন খারাপ কেন?
আর বলিস না বাড়া, বাড়িতে বউয়ের সাথে ঝগড়া হয়েছে। লেওরা এটা এনে দাও, প্যান্টি এনে দাও, ব্রা এনে দাও, লেওরা লোশন সব এনে দাও বাড়া। আর পারবো না বললেই গাল ফুলিয়ে মুখ ঘুরিয়ে থাকবে। তুই তো বিয়ে করিসনি বাড়া, তুই আর কি বুঝবি লেওরা।
বুঝবো না কেন বাড়া, বিয়ে করিনি দেখে কি বরযাত্রীও যায়নি লাউডা? তোর সমস্যা ও আমি সব বুঝেছি লাউডা, তোর সমস্যার ওষুধ আমার কাছে আছে বাড়া।
বলেন কি?
হ্যাঁ রে ফুটো, কি ওষুধ রে বাড়া?
তোর মন ভালো করার জন্য আমার কাছে একটা কচি মাল আছে বাড়া, 100 টাকা দে আর মন ভরে থাপিয়ে আয় বাড়া, দেখবি মন ধন সব ভালো হয়ে গেছে।
কি বলছিস বাড়া, 100 টাকা দিয়ে কচি মাল? কোথায় রে ফুটো, কোথায়?
দে আগে টাকা দিয়ে বুক কর, আমি যখন ফোন করব তখন এসে থাপিয়ে যাস বাড়া।
হারাধনের পরে আমার সিরিয়ালটাও রাখিস বাড়া।
এই গাল মেরেছে বাড়া, বুড়ো বলে কি। ঠিক আছে দাদু ঠিক আছে, তোমারও চান্স করে দেবো বাড়া। এই যে কাকু, লাগবে নাকি 100 টাকায় কচি মাল? যতক্ষণ খুশি থাপাবে বাড়া।
বলেন কি?
ধুর খানকির ছেলে, কিসব বলছিস বাড়া? ফটকে চোদা ছেলে পেলে বড় ছোট জ্ঞান নেই, যা এখান থেকে যা বাড়া।
ছাড় বাড়া, এদের সাথে মুখ নাড়িয়ে লাভ নেই, চল তো চল, দেরি হয়ে যাচ্ছে।
তুই দাঁড়া এখানে, খানকির ছেলেকে আরেকটু চোদন দিয়ে আসি বাড়া। দাঁড়া বাঞ্চোত, দাঁড়া ওখানে বলছি। কি বললি, 100 টাকায় কচি মাল? কোথায় রে বাড়া?
লাগবে বাড়া, 100 টাকা দিয়ে বুক করো, আমি ফোন করলেই এসে থাপিয়ে যেও। সবাই লাইনে থাকো, কেউ তাড়াহুড়ো করবে না বাড়া, যত সময় লাগবে ততই তো মজা পাবে বাড়া।
ফুটো, আমার যে আর তর সইছে না বাড়া, এরপরে আমার চান্স করে দে লেওরা, তোকে 10 টাকা বেশি দেবো বাড়া।
না না ভোদা, যার যেটা সিরিয়াল সেভাবেই হবে বাড়া।
এ কি বাড়া, আমার বাড়ির সামনে এত ভিড় কিসের? এখানে কি হচ্ছে বাড়া, কিসের এত ভিড়?
এই গাল মেরেছে বাড়া, এ আবার কোত্থেকে এলো লাউডা? এ কি হাবলাদা, তুমি মুম্বাই যাওনি?
না বাড়া, কলকাতায় গিয়ে ভুল করে মুম্বাইয়ের ট্রেনে না উঠে বাড়ির ট্রেনে উঠে পড়েছি। সর দেখি, ঘরে যাই। এ কি বাড়া, কি হচ্ছে এসব?
এইবার মেরেছে বাড়া, এ হ্যাবলা এসে গেছে। বাঁচাও আমাকে, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমার ইজ্জত লুটে নিল রে, চুদে দিল রে আমাকে, বাঁচাও।
এ না বাড়া, খানকির ছেলে, আমার বউয়ের ইজ্জতে হাত দিয়েছিস শুয়োরের বাচ্চা।
এই দেখো না, এরা সবাই মিলে আমাকে জোর করে ধর্ষণ করছে।
এ না বাড়া, এ মাগি মিথ্যে কথা বলছে, খানকি মাগি।
আমার বউকে লাগানো, দাঁড়া বাড়া, এখনই পুলিশ ডেকে সবাইকে জেলে ঢুকিয়ে দেবো।
এ না বাড়া, আমি কিছু করিনি।
আপনার সাথে কি হয়েছে সব বলুন তো ম্যাডাম।
স্যার, আমার বর বাড়িতে ছিল না, সেই সুযোগে এই খানকির ছেলেগুলো আমাকে ধর্ষণ করেছে।
না না স্যার, এ মাগি মিথ্যে কথা বলছে, আমি কিছুই করিনি স্যার, আমাকে ছেড়ে দিন স্যার। স্যার, এই মাগি সবার কাছ থেকে 50 টাকা করে নিয়ে থাপাতে দিয়েছে, মাগি চরম চোদন বাস স্যার।
স্যার, আমি তো কিছু করতেই পারলাম না বাড়া, তার আগেই তো ধরে নিয়ে আসলেন, আমাকে ছেড়ে দিন স্যার।
ছেড়ে দেবো কানকির ছেলে, সব কটার সেটা ভাঙবো আজকে।
তোরা কোনো চিন্তা করিস না বাড়া, আমি বাবাকে ফোন করে দিয়েছি, বাবা এসে সবাইকে ছড়িয়ে নিয়ে যাবে।
ওম বাড়ার বাল বাড়ার বাল হুম তপস্যায় খান কি হুম হুম লেওড়া ফুস হুম খান কি বশীকরণ নমই নম নমই নম গাড় মারানি বুকা চুদা লেওড়া লেওড়া খানকিদের নমই নমই বেশ্যায় হুম ফুস। যাই, সময় হয়ে গেছে, যাই গ্রামের কোনো খানকির গাড় মেরে আসি, যাই হুম।
ইস, আমার না আর ভালো লাগে না, শরীর কি মোটা হয়ে যাচ্ছে দিন দিন। কি যে করি একটু পাতলা হওয়ার জন্য, কত দিন ধরেই তো চেষ্টা করছি, কত কি করলাম, তাও তো কাজ হচ্ছে না। এমন যদি কিছু ওষুধ থাকতো খাওয়ার সঙ্গে সঙ্গে পাতলা হয়ে যেতাম, কতই না ভালো হতো।
আরে ধুর বাড়া, লেওড়ার সাইকেল রোজ রোজ নষ্ট হয়ে থাকে। উফ বাড়া, কাজ করতে করতে খিদা পেয়ে গেল। কি গো গিন্নি, কোথায় গেলে? আমার জন্য পান্তা ভাত আর পেঁয়াজ নিয়ে এসো তো।
ওই তো উনি একজন সারাদিন হাবাইতার মতো খেয়েই যায় খেয়েই যায়, তবুও ওনার শরীর মোটা হয় না। আর আমি একজন সারাদিনে এক বাটি মুড়ি খেয়ে থাকি, আর শরীর হাতির বাচ্চার মতো হয়ে যাচ্ছে দিন দিন। এই নাও তোমার পান্তা ভাত আর পেঁয়াজ, এখন গেল মন প্রাণ ভরে গেল।
এই দুবেলার গেলার জন্যই তো সারাদিন রোজগার করি, তো গিলবো না তো কি বাড়া চুষবো? হ্যাঁ, এখন খাবারটা দিয়ে আমার চোখের সামনে থেকে হাঁটো।
না, এইভাবে চলতে থাকলে না আমি জলহস্তির মতো হয়ে যাব দিন দিন।
হ্যাঁ
কি গো শুনছো, আমাকে হাজার খানিক টাকা দিও তো, জিম জয়েন করবো আমি।
হ্যাঁ, আর দুদিন গেলেই শ্রাদ্ধ জোগাড় করতে হবে, বুড়ো বয়সে ভীমরতি চোদাচ্ছ।
কি গো দিদি, বাইরে এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে কেন আছো? আরে তুলি যে, তুই এখানে কি করছিস? ওই তো তোমার বাড়ির পাশ দিয়েই যাচ্ছিলাম, এই তোমাকে দেখেই এখানে আসলাম। বোন রে, আর বলিস না বোন, আমার শরীরটা দেখেছিস দিন দিন জলহস্তির মতো হয়ে যাচ্ছে। আরে শুধু এই ব্যাপার নিয়ে মন খারাপ করে দাঁড়িয়ে আছো এখানে?
হ্যাঁ।
বোন শুধু এই ব্যাপার বলছিস এটাকে? তোর শরীরটা দেখেছিস? আমারও যদি তোর শরীরের মতো পাতলা হতো কতই না ভালো হতো। আরে দিদি কোনো চাপ নিও না, ওই আমাদের গ্রামেই নতুন একজন তান্ত্রিক বাবা এসেছেন, ওনার কাছে যাও, দেখো সুন্দর করে পাতলা করে দেবে তোমাকে, অনেক জাদু জানে। তাই নাকি বোন? হ্যাঁ তুই আমাকে বাঁচালি বোন, আমি তো জানতামই না ওখানে তান্ত্রিক বাবা এসেছেন। আমি যাই, এখনই যাই। আচ্ছা দিদি তাহলে তুমি এখন যাও, হ্যাঁ আমি এখন আসি, তুমি ভালো ওনার ওষুধ খাও, দেখবে খুব পাতলা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বোন তুই আস, আমি এখন যাই। গো আমি একটু আসছি, আমার একটু কাজ আছে। হ্যাঁ তুমি এই থালাটা নিয়ে ধুয়ে রেখে দিও।
হ্যাঁ, থালা ধুয়ে রেখে দেবো, আমাকে এই বাড়ির চাকর মনে করেছেন? হাট এখান থেকে।
বুঝলি ভাই, আমাদের দ্বারা মালটাল আর পটানো হবে না, সারা জীবন বাল ওই হ্যান্ডেলই মারতে হবে। দেখলি আমাদের কেমন দেখি দেখি গেল।
শালা ল্যাংচা দু দুটো মাল পটিয়ে নিল, আর তুই মানে একটাও পটাতে পারলি না।
ওরে সেগো মারানি, দু দুটো মাল পড়লো কি করে?
হুম, সব সাধু বাবার খেল।
ওম চামুন্ডায় বানার বাল ফট, আমি তান্ত্রিকাং গার মারায়াং ফট। দুদিন হয়েছে এই গ্রামে প্রবেশ করেছি, দু আইটেম কায়দা করে নিয়েছি। আজকে একটা কায়দা করতে হবে যেভাবে হোক না কেন। ওই তো একটা মহিলা আসছে, এদিকেই আসছে। ও গ্রিন ক্লিন ফট।
ওম চামুন্ডাই ফট, I am ভয়ানক তান্ত্রিকাং ফট। ওম ব্রিং ক্লিং স্বাহা ফট। আয় আয় মা আয়, আমি জানতাম তুই আসবি।
উমা, তান্ত্রিক বাবা আপনি দেখি সব জানেন।
আমি পর্বতের থেকে 100 বছর তপস্যা করে এখানে এসেছি। তোদের ভাগ্য যে আমি তোদের গ্রামে এসেছি।
বাবা, বাবা আমার উপর দয়া করো বাবা, আমাকে একটু আশীর্বাদ করো, আমি যেন একটু পাতলা হয়ে যাই।
আরে মা, তুই কোনো চিন্তা করিস না, এইটুকু ব্যাপার আমি 1 মিনিটেই ঠিক করে দেবো। আজকেরও কায়দা হয়ে গেছে।
বাবা আমাকে কিছু ওষুধ দাও বাবা, আমি যেন খেয়ে পাতলা হয়ে যাই।
কি বললে? দেওয়া যাবে না দিন দুপুরে? হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলা আসতে বলবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হর হর শম্ভু ফট। মা, তুই এখন ঘরে চলে যা, তুই সন্ধ্যাবেলা আসিস। আমাকে স্বয়ং মহাদেব বললো এই দিন দুপুরে না দিতে এই ওষুধটা।
আচ্ছা বাবা, আপনাকে অনেক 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 ধন্যবাদ।
যা যা মা, সুখী থাক তুই, তুই সন্ধ্যায় আসিস একবার মনে করে, আমি দিয়ে দেবো ওষুধটা। কাজ হয়ে গেছে, আমার আরেকটা আইটেম জোগাড় হয়ে গেছে।
এ কি সন্ধ্যা হয়েই গেছে? না না তাড়াতাড়ি করে যাই, আমাকে তান্ত্রিক বাবা সন্ধ্যার দিকে যেতে বলেছিল। যাই যাই তাড়াতাড়ি করে যাই।
ওম ব্রিং ক্লিং স্লিং ফট, ক্লিং ক্লিং ফট, ওম ব্রিং ক্লিং ছট ফট মট ফট। এই পাড়া, এই মালটা কিছু সন্ধ্যাবেলায় আসতে বললাম, কই এখনো আসলো না যে? এই ওই তো ওই তো ওই তো কেউ আসছে না এদিকে। হ্যাঁ হ্যাঁ, ওই মালটাই মনে হয় আসছে এদিকে। ওম চামুন্ডাই নমঃ ফট, আর বাল সোহা।
প্রণাম তান্ত্রিক বাবা, আমি এসে গেছি আপনার কোয়া মতন।
আয় আয় মা, তোর জন্য আমি ওষুধটা রেডি করে রেখেছি।
হ্যাঁ তান্ত্রিক বাবা আমাকে দিয়ে দেন, আমি চলে যাব। সারাদিন ঘরে যাইনি আজকে, আমার জামাই বসে অপেক্ষা করবে আমার।
আরে হ্যাঁ হ্যাঁ মা দিচ্ছি, অতি তাড়াহুড়ায় মরণ ঘটায় জানিস। এ ভোলেনাথ, অনুমতি দে আমাকে।
এ কি বাবা, এইগুলো কি হচ্ছে বাবা? বাবা আমার ভালো লাগছে না বাবা।
মা, এটা ওষুধ রে মা।
বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।